আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে যে এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন, তো এই এমপ্লিফায়ারটি আমি নিজের জন্য তৈরি করতেছি। আর এই এমপ্লিফায়ারটি 8 8 16 ট্রানজিস্টার। তো প্রত্যেকটি পার্টসের দাম সম্পর্কে আজকে আমরা বিস্তারিতভাবে জানবো। ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন, তো আশা করি বিষয়টা ক্লিয়ার হবেন। তো এখানে যে ক্যাবিনটি দেখতে পাচ্ছেন, এই ক্যাবিনটির মূল্য হচ্ছে 650 টাকা দিয়ে আমি শুধু ক্যাবিনটি নিচ্ছি আমি 650 টাকা। তো অনেকগুলো এখানে পার্টস আছে, প্রত্যেকটি পার্টসের দাম সম্পর্কে বলবো। এখানে একটি ইউএসবি কার্ড আছে, ব্লুটুথ ইউএসবি, এটির নিচে আমি 160 টাকা, এটি রিমোট সহকারে 160 টাকা। বিভিন্ন জায়গাতে বিভিন্ন দামে 10 টাকা অথবা 20 টাকা এদিক সেদিক হতে পারে। আর এখন বর্তমানে যে বাজার মূল্য সেটাই আমি বলতেছি। তো ইউএসবি কার্ডটি এখন 100, আমি নিচে 160 টাকা দিয়ে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন দাম হতে পারে বন্ধুরা। সেখানে অনেকগুলো পার্টস আছে, প্রত্যেকটি পার্টসের দাম সম্পর্কে আমরা জানবো। এখানে দেখতে পাচ্ছেন একটি ভলিউম সার্কিট ইকো সহকারে চায়না। এটি আমাদের এমনিতে প্যাকেটে দেখা যাচ্ছে চায়না, কিন্তু ভিতরে বাংলা যেরকম সার্কিটগুলো সেম এরকমই। তো এই সার্কিটটি আমি 350 টাকাতে প্রথমে নিয়েছিলাম কিছুদিন আগে, এখন নিচে আবার 380 টাকা নিচ্ছে এই সার্কিটটি, এটি বেস্টন সার্কিট। আর আমি স্ক্রু নিয়ে নিচ্ছি অনেকগুলো, 100 পিস নিচ্ছি আমি 100 টাকা করে দিয়া। তো এখানে এগুলো সবগুলো লাগবে না, আমার কিছু লাগবে। এখানে আমি টানা ভলিউম ব্যবহার করবো এই সেটে, টানা ভলিউমের দুইটা এখানে গার্ড দেখতে পাচ্ছেন ক্যাবিনে। টানা ভলিউমগুলো আপনার নিচে যে এখানে আরেকটা আছে লেভেল লাইট, এখানে সুইচ, ইউএসবি সুইচ আর মেইন সুইচ। এটা মেইন সুইচটা আমি পুরাতন যা আছে সুইচগুলো ব্যবহার করতেছি, আমার থেকে অ্যাভেলেবেল এগুলো আছে। তো এগুলো সুইচগুলো 50 থেকে 60 টাকা হতে পারে নতুনগুলা। আর এখানে কিছু কিছু বাকি আছে, এখানে দেখতে পাচ্ছেন টানা ভলিউমগুলো নিচে, টানা ভলিউমগুলো এখানে 40 থেকে 50 টাকা হতে পারে, তো 10 টাকা 20 টাকা দিক সেদিক হতেই পারে। তো টানা ভলিউমগুলো আমি নিচ্ছি 50 টাকা করে এক পিস, দুই পিস 100 টাকা। আর এখানে যে সার্কিটগুলো দেখতে পাচ্ছেন 8 ট্রানজিস্টারের বোর্ড, এগুলো আমাদের বাংলাদেশের প্রোডাক্ট, ঢাকাতে অ্যাভেলেবেল তৈরি করে মার্কেটে সেল দেয়। এই সার্কিটটি নিচে যে আমি দুইটা নিচে আমি 500 টাকা দিয়া, 500 টাকার নিচে দুইটা, এক পিস 250 টাকা করে নিচে। তো এছাড়া নর্মাল কোয়ালিটিগুলো আছে একটু দাম কম হয়, একটু হাই কোয়ালিটি একটু দামটা একটু বেশি নিচ্ছে। আর এখানে কুলিং ফ্যানগুলো দেখতে পাচ্ছেন, কুলিং ফ্যানগুলো নতুন কুলিং ফ্যান। তো দুইটি কুলিং ফ্যানের মূল্য আমি নিচে দেন 120 টাকা পার পিস, আপনার 60 টাকা করে পড়ছে। আর এখানে দেখতে পাচ্ছেন ট্রানজিস্টার আছে, এখানে 16 পিস ট্রানজিস্টার নিচে। এখানে ট্রানজিস্টারগুলো আছে 1943 আর এবং 5200, আর কোড নাম্বার হচ্ছে 1275, 1276 কোড নাম্বার। তো এই ট্রানজিস্টারগুলো 100 থেকে 120 টাকা হতে পারে, আমি নিচ্ছি 110 টাকা করে। বিভিন্ন জায়গাতে দাম আরও কম আছে, যদি ঢাকার বাইরে একটু দামটা বেশি হয়। আর এখানে ক্যাপাসিটিগুলো দেখতে পাচ্ছেন, ক্যাপাসিটিগুলো হচ্ছে আপনার নর্মাল কোয়ালিটি ক্যাপাসিটি। এখানে 10,000 ইউপ থাকলে এখানে 10,000 ইউপ পাওয়া যাবে না।
আর ক্যাপাসিটারগুলো আপনার নিচে 120 টাকা করে, 4 পিস ক্যাপাসিটার নিচে আমি 480 টাকা দিয়ে। আর ক্যাপাসিটার বুট যেটা এটা 60 টাকা, ক্যাপাসিটার বুট একটা 60 টাকা নিচে। আর এখানে হ্যান্ডেল দুটি দেখতে পাচ্ছেন, হ্যান্ডেলগুলো দুইটা আপনার 60 টাকা নিচে, এক পিস 30 টাকা করে হ্যান্ডেল। আর এখানে দেখতে পাচ্ছেন ফিউজগুলো এমনিতে 30 টাকা হয়ে থাকে, তো আমি এগুলো জাহাজি ফিউজ যেগুলো আছে পুরাতন এগুলো ব্যবহার করতে। আর ক্যাপাসিটার একটি 15 থেকে 10 টাকার ভিতর হতে পারে, ক্যাপাসিটারটা পুরান। আর এখানে স্পিকার কানেক্টর যেগুলো আছে এগুলো নিউ স্পিকার কানেক্টরগুলো একটা 30 টাকা করে, এক পিস 30 টাকা করে, 4 পিস 120 টাকা। আর এখানে যে ফায়ারগুলো দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারের ফায়ারগুলো 4 পিস এখানে 20 টাকা নিচ্ছে। তা আরও এখানে কিছু পার্টস আছে, এখানে একটা এমপ্লিফায়ার যখন তৈরি করে তখন সবগুলো একসাথে কালেক্ট করা যায় না। আর বিশেষ করে হাইলেন্স করার কারণ হচ্ছে আমাদের যে ট্রান্সফরমারটা তৈরি করছে এই ট্রান্সফরমার দিয়ে আমরা এমপ্লিফায়ারটি তৈরি করবো। এটি আছে আপনার 50 0 50 10 এম্পিয়ার, আর আরেকটি আছে অ্যালুমিনিয়াম 50 0 50 10 এম্পিয়ার। আর এখানে 2 ইঞ্চি অথবা 1.5 ইঞ্চি ভয়েস কলে স্পিকার যেগুলো আছে সুন্দরভাবে 4টা বাজবে। আমি নিজের জন্য এগুলো প্রোগ্রামের জন্য অনুষ্ঠান করে ছোটোখাটো, তো এই জন্য এই এমপ্লিফায়ারের জন্য ট্রান্সফরমার নিজে তৈরি করছি। আর এরকম ট্রান্সফরমার প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। 50 ভোল্ট 10 এম্পিয়ার ট্রান্সফরমার নিতে গেলে 2000 টাকা পড়বে আমাদের থেকে। তা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।